আসসালামু আলাইকুম। মালয়েশিয়ায় বাংলাদেশি সহ চব্বিশ অবৈধ অভিবাসী গ্রেপ্তার। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। বাবু, দেশে ফেরার টাকাই নেই, নরম স্বরে এমন কথাই বলছিলেন চল্লিশ বছর বয়সী এক ইন্দোনেশীয় নারী, যিনি কুয়ালালামপুরে অবৈধভাবে বসবাসের অভিযোগে গ্রেপ্তার হয়েছেন। অভিবাসন কর্মকর্তারা জিজ্ঞেস করেছিলেন কেন তিনি দেশে ফিরে যাচ্ছেন না। উত্তরে এভাবেই জানান তার অসহায়ত্বের কথা। নারীটির ভাষায়, দেশে কাজ পাওয়া কঠিন, তাই কয়েক বছর আগে বৈধভাবে মালয়েশিয়ায় এসেছিলাম। পাসপোর্ট ছিল, কাজও পেয়েছিলাম পরিচ্ছন্ন কর্মী হিসেবে। এখন মাসে প্রায় চোদ্দোশো রিঙ্গিত আয় করি, এর মধ্যে পাঁচশো থেকে ছয়শো রিঙ্গিত দেশে পাঠাতে পারি। কিন্তু বৈধতার মেয়াদ শেষ হওয়ার পরও দেশে না ফিরে রাজধানীর উপকণ্ঠে এক চারতলা ভবনের আড়ালে ছোট্ট কক্ষে লুকিয়ে বসবাস করছেন তিনি। আমি আরেকজন সহকর্মীর সঙ্গে থাকি, সেও ইন্দোনেশিয়া থেকে এসেছে। আমরা একই গ্রামের না, কিন্তু একই জায়গায় কাজ করি, বলেন ওই নারী হতাশার কণ্ঠে বলেন। শনিবার এগারো অক্টোবর ভোর রাতে উলু কেলাঙ্গের জালান পেরমাতা এলাকায় একটি বাণিজ্যিক ভবনে অভিবান অভিযান চালায় মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ। এ সময় উনচল্লিশ জন বিদেশি ও স্থানীয় নাগরিককে তল্লাশি করে চব্বিশ জন অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করা হয়। কুয়ালালামপুর ইমিগ্রেশন বিভাগের পরিচালক ওয়ান মোহাম্মদ সাউফি ওয়ান ইউসুফ জানান, জনগণের অভিযোগের ভিত্তিতে রাত একটার দিকে অভিযান শুরু হয়। মোট উনচল্লিশ জনকে যাচাই করা হয়। এর মধ্যে দশজন স্থানীয়, ছাব্বিশ জন ইন্দোনেশীয়, তিনজন বাংলাদেশি, একজন পাকিস্তানি ও পাঁচজন নেপালি। তিনি আরও বলেন, অবৈধভাবে বসবাসের অভিযোগে চব্বিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের মধ্যে তেরো জন পুরুষ ও এগারো জন নারী। গ্রেপ্তারকৃতদের মধ্যে আঠারো জন ইন্দোনেশীয়, তিনজন বাংলাদেশি ও পাঁচজন নেপালি। ইমিগ্রেশন আইন দুই হাজার উনিশশো উনষাট থেকে তেষট্টির পনেরো এক সি ও ছয়ের এক সি ধারায় গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। মালয়েশিয়ায় হাজার হাজার নিম্ন আয়ের বিদেশি শ্রমিক বৈধ ভিসার মেয়াদ শেষ হলেও অর্থের অভাবে দেশে ফিরতে পারছেন না। অনেকে স্থানীয়দের কাছ থেকে কাজ পেয়ে অবৈধভাবে থেকেও সংসার চালানোর চেষ্টা করেন। বিশেষজ্ঞরা বলছেন, অবৈধ অবস্থায় থাকা এসব অভিবাসী মানবিক ঝুঁকি, স্বাস্থ্য নিরাপত্তা সমস্যায় পড়ছেন। তাদের পুনর্বাসন বা দেশে ফেরাতে সহানুভূতিশীল উদ্যোগ জরুরি।
এক ইমিগ্রেশন কর্মকর্তা বলেন, বেশিরভাগ অবৈধ অভিবাসী ফেরার ইচ্ছে রাখেন, কিন্তু হাতে টাকা নেই। এই দারিদ্র্যই তাদের অবৈধ অবস্থায় বেঁধে রাখে। অভিযানে আটক ওই ইন্দোনেশীয় নারীর মুখের কথা যেন মালয়েশিয়ায় অবৈধ থাকা হাজারো বিদেশি শ্রমিকের বাস্তবতার প্রতিচ্ছবি। বাবু, দেশে ফিরতে টাকা নেই। আপনার অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য জানাতে আমাদেরকে ভুলবেন না।